ঈদের দিনে সবাই মিলে সারাদিন কি কি করলাম, কি খেলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও গত দুই দিন আমি একটু অসুস্থ ছিলাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে হচ্ছে কি, আমার আজকে দুই দিন ধরে প্রচন্ড মাথা ব্যথা, গার ব্যথা, সেই জন্য মোবাইলের দিকে তাকাইতে পারতেছি না, ভিডিও এডিট করতে পারতেছি না, আর সেই জন্য ঈদের দিনের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে। তো ঈদের দিন সকালে একদম ভোরে ভোরে ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে নামাজ কালেমা পড়ে সোজা চলে আসলাম রান্নাঘরে সেমাই পাকানোর জন্য, কারণ কিছুক্ষণের মধ্যে সবাই নামাজ পড়তে চলে যাবে। সেই জন্য তাড়াহুড়া করে সেমাই ফাঁকা নিলাম, সাথে কয়টা চিপস ভেজে নিলাম। এদিক দিয়ে আমার ছেলে নতুন জামা পরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে নামাজে যাওয়ার জন্য। আর এদিক দিয়ে দেখুন কি বৃষ্টি শুরু হয়েছে। ফাহিম আবার বলতেছে, আম্মু এত বৃষ্টি দিয়ে আমরা কিভাবে নামাজ পড়তে যাব? পরে আমি বললাম কোনো সমস্যা নেই, ছাতা আছে, ছাতা মাথা দিয়ে যাইবা। এদিক দিয়ে আমার ছেলেকে আমি আবার একটু সেমাই খাইয়ে দিতেছি, কারণ ও এখন ওর আব্বুর সাথে ঈদের নামাজ পড়তে চলে যাবে। আমার ছেলেকে খাওয়াইতে খাওয়াইতে এখান দিয়ে আমি একটু খেয়ে নিলাম। এরপরে সেমাই খেয়ে ওরা চলে যাবে নামাজে। এমন সময় আমার মেয়েটাও ঘুম থেকে উঠে পড়ছে, তাই তার আব্বু তাকে একটু কোলে নিয়ে আদর করে দিচ্ছে। আর সিনথিয়া মামনি তো তার হাতে মেহেদি দেখে অবাক, আর দেখতে এসে বারবার এগুলা কি হাতের মধ্যে। এরপরে বাবা মেয়ের খুনসুটি শেষ করে ওরা চলে যাচ্ছে নামাজ পড়তে। এখন একটু একটু করে বৃষ্টি পড়তেছে, তাই তারা ছাতা নিয়ে বেরিয়ে যাচ্ছে। ফাহিম আবার অনেক খুশি ছাতা নেওয়াতে, কারণ ফাহিম অনেক বেশি পছন্দ করে ছাতা। এরপরে হেরা সব ভাইরা তাদের বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছে ঈদের নামাজ পড়তে। এদেরকে এগিয়ে দিয়ে এরপর আমি চলে আসছি আমার শ্বশুরের ঘরে। এখান দিয়ে আবার আমার বড় যা আমাদের সবার জন্য বিরিয়ানি পাকাইছে, তো সবাই মিলে একসাথে খেলাম। এখান দিয়ে আমি খাচ্ছি। শেষ করে এরপরে সবাই লেগে পড়লাম কাজে। বাড়ির বউরা যা করে আর কি, মানে সারাদিন কাজে কর্মে থাকা। কোরবানি ঈদ মানে সারাদিন কাজকর্ম করে কাটানো, সেই জন্য আমার কাছে কোরবানির ঈদ থেকে রোজার ঈদটাই বেশি ভালো লাগে। এই তো এখান দিয়ে আমরা তিন চালে মিলে রুটি বানানোর কাজে লেগে পড়লাম। কেউ গোল করে দিচ্ছে, কেউ আবার রুটি বানাচ্ছে। আমরা তিন যা, আমার ছোট যা আবার আমার দেবরের সাথে ঢাকায় থাকে, আমার দেবর আবার ঢাকায় চাকরি করে, তো ওর সাথে ওইখানে থাকে। ঈদ উপলক্ষে অথবা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে তারা আসে। আর আমরা বড় দুইজন তো বাড়িতে থাকি। অনেকদিন পরে তিন জালে মিলে একসাথে কাজকর্ম করতেছি আর অনেক হাসি ঠাট্টা করতেছি। এখান দিয়ে আবার আমার ছোট জালে রুটি বানাতে গিয়ে বাঁকা তারা হয়ে গেছে, তাই ওইটা নিয়ে আমরা অনেক বেশি হাসাহাসি করতেছি। আসলে সবাই মিলে কাজ করার মজাটাই অন্যরকম। তো এরপরে রুটি বানানোর পর আমরা দুই জালে মিলে এখান দিয়ে শসা পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছি, কারণ গোস্ত চলে আসছে, গোস্ত রান্না করতে হবে, আর খাওয়ার জন্য শসা পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এই তো এখান দিয়ে কোরবানির মাংস রান্না করা হচ্ছে, আর এক চুলায় রুটি ভাজা হচ্ছে। এরপরে রান্না করার থাকতে আমার শাশুড়ি আমাদেরকে একটু দিয়েছে মাংস টেস্ট করার জন্য, বলে পরে আবার খাইও, এখন একটু টেস্ট করো কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর এমনিতেও কোরবানির মাংসের স্বাদটাই অন্যরকম, কারণ এটাতে সরাসরি আল্লাহর রহমত আছে। এদিক দিয়ে আবার সব বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এরা দুই ভাই আবার খেতে বসে পড়ছে। এদের খাওয়া দাওয়া শেষে পরে আবার আমরা খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এরপরে মাংসগুলো আবার গুছগাছ করে ফ্রিজে রাখলাম।
এরপরে সন্ধ্যার পরে একটু রেস্ট নিলাম। এখান দিয়ে দেখতেছি বাচ্চারা আবার বাজি ফোটাচ্ছে আর দুষ্টামি করতেছে, তাই একটু এসে বাচ্চাদের সাথে দুষ্টামি করলাম। এদিক দিয়ে আমার ছেলে আবার সব কিছুতে একটু বেশি ভয় পায়, তাই ও দূরে দাঁড়িয়ে দেখছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।